প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি মুন্সিরহাট ব্রাহ্মণপাড়া কোহিনুর ফুটবল ক্লাবের মাঠে, যেখানে আজ জগৎবল্লভপুর থানা স্পোর্টস অ্যাসোসিয়েশনের প্রথম ডিভিশনের ফাইনালের খেলা আপনারা উপভোগ করতে চলেছেন। চলুন তার পূর্বে আমরা কথা বলে নেব জগৎবল্লভপুর থানা স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাননীয় সম্পাদক কাজী সাবির আলী মহাশয়ের সঙ্গে। চলুন আমরা সরাসরি কথা বলে নিই।
আমি প্রথমেই জগৎবল্লভপুর থানা স্পোর্টসের পক্ষ থেকে জগৎবল্লভপুর এলাকার সমস্ত ক্রীড়াবিদ মানুষ এবং আজকের যারা অতিথি আসবে সমস্ত দর্শক এবং দুটো ক্লাবকে হাজার হাজার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই থানা স্পোর্টসের পক্ষ থেকে। আর একটা কথা বলি যে আমরা দেখতে দেখতে চার বছরে পা দিতে চলেছি এই থানা স্পোর্টসের সমস্ত খেলা। কিছুদিন আগে ব্যাডমিন্টন খেলা হয়ে গেছে, তার চ্যাম্পিয়নের আজকে রানার্স চ্যাম্পিয়ন দুটো ট্রফি আমরা এখান থেকেই দেব। গতকাল থানা স্পোর্টসের অ্যাথলেটিক্স হয়ে গেছে এই মাঠে এবং কিছুদিন আগে হা জগৎবল্লভপুর থানা স্পোর্টসের অধীনে সুপার ডিভিশনের খেলা শেষ হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে হাটাল নবোদয় মিলন সংঘ, তার সঙ্গে রানার্স হয়েছে পাঁতিয়াল নবারুণ অ্যাথলেটিক্স ক্লাব। আজকে যেটা অনুষ্ঠান রয়েছে, আজকে রয়েছে ফার্স্ট প্রথম ডিভিশনের চারটে টিম সুপার ডিভিশনে উত্তীর্ণ হয়ে গেছে। দুটো টিমের পয়েন্ট তালিকায় এক হয়ে যাওয়ার জন্য আমাদের একটা সুবিধে হয়েছে কি, যে এই দুটো চ্যাম্পিয়ন রানার নির্ধারিত করার জন্য আমরা সুযোগ পেয়েছি। আজকে চ্যাম্পিয়ন রানার্স নির্ধারিত করব, যে জিতবে সে চ্যাম্পিয়ন হবে, যে হারবে ফার্স্ট ডিভিশনে সে রানার্স হবে। এরপরই আমাদের রয়েছে পারিতোষিক অনুষ্ঠান। আমরা champion challenge cup, runners challenge cup, for good cup এ সমস্ত নিয়ে অ্যাথলেটিক্স থেকে শুরু করে সমস্ত পুরস্কার বিতরণী সভা আজকে শুরু করতে চলেছি। আজকে আমাদের এই ব্রাহ্মণপাড়া কোহিনুর ফুটবল মাঠে উপস্থিত থাকবেন মাননীয় বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয়, জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক, এবং পার্শ্ববর্তী এলাকার পাঁচলা কেন্দ্রের বিধায়ক গুলশান মল্লিক মহাশয়। উপস্থিত থাকবেন হাওড়া জেলার ফুটবলের সাধারণ সম্পাদক শ্যামল মিত্র মহাশয় এবং উপস্থিত থাকবেন এই এলাকার পঞ্চায়েত সমিতির সভাপতি সহ প্রত্যেকটা প্রধান, উপপ্রধান এবং জনপ্রতিনিধিদের আমরা আমন্ত্রণ জানিয়েছি। কিছু ক্রীড়াবিদও এখানে উপস্থিত থাকবে। এক কথায় আমরা একটা সুন্দরভাবে ক্রীড়াকে সামনে রেখে, অর্থাৎ খেলাকে সামনে রেখে একটা ভালো অনুষ্ঠান করতে চলেছি। এর থেকে আর নতুন করে বলার কিছু নেই।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা স্বাগত জানাই জেলা ফুটবলে। জেলা ফুটবলে আপনাদেরকে আমরা স্বাগত জানাই। শুরু হতে চলেছে জগৎবল্লভপুর থানা স্পোর্টস অ্যাসোসিয়েশন পরিচালিত দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের প্রথম ডিভিশন লিগের আজ ফাইনাল খেলা। কোন দল চ্যাম্পিয়ন হবে সেটা আজ আমরা দেখব। আজ আমার সঙ্গে ধারাবর্ষে আপনাদেরকে নিয়ে আসবো সমীর পাল, প্রাক্তন ফুটবল খেলোয়াড় এবং বর্তমান ফুটবল প্রশিক্ষক। তিনি আমার সঙ্গে ধারাবর্ষে থাকবেন।
আজ যে দুটি দল পরস্পরের মুখোমুখি হবেন তারা হলেন পাঁতিহাল মহামূর্খ নাট্য সমাজের খেলোয়াড়রা। আপনারা দেখছেন বিকেএসসি অর্থাৎ ব্রাহ্মণ পাড়া কোহিনুর স্পোর্টিং ক্লাব, এই দুটি দলের মধ্যেই খেলা। রেফারির সহযোগিতায় উভয় দল মাঠের ভিতরে প্রবেশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে বিকেএসসি এবং বাম দিকে রয়েছে পাঁতিহাল মহামূর্খ। এরপর জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আজকের ফাইনাল খেলার শুভ সূচনা হচ্ছে। জাতীয় পতাকা উত্তোলন করছেন জগৎবল্লভপুর বিধানসভার মাননীয় বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয়। ওনার হাত ধরেই জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আজকের ফাইনাল খেলার শুভ সূচনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় পতাকা। জাতীয় পতাকা উত্তোলনের পর এবার শুভ সূচনা হবে ফানুস উড়িয়ে। আপনারা দেখতে পাচ্ছেন তারই প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ফানুস যে উড়িয়ে দেওয়া হবে, ফানুস উড়িয়ে খেলার শুভ সূচনা করছেন বিধায়ক সহ আরও বিশিষ্টজন গুণীজনেরা। সকলের হাত ধরেই কিন্তু আজকের এই সুন্দর ফানুস উড়িয়ে দেওয়া হলো আকাশে। তারপর কিন্তু এবার আমরা খেলার দিকে যাব। খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি করে নিচ্ছেন আজকের আমন্ত্রিত অতিথি এবং আমাদের এলাকার বিধায়ক সম্মানীয় সীতানাথ ঘোষ মহাশয়, রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু এবং রয়েছেন থানা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সমস্ত অফিসিয়ালরাও রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন জগৎবল্লভপুর থানা স্পোর্টসের সমস্ত অফিসিয়ালরাও রয়েছেন। প্রাক্তন মোহনবাগান খেলোয়াড়ের সঙ্গেও পরিচিতি পর্ব সেরে নিলেন।
খেলার সূচনা করছেন সদ্য রঞ্জন কুণ্ডু মহাশয়, আর গোল সামলাচ্ছেন শঙ্করাটি এক নম্বর পঞ্চায়েতের প্রধান।
আজকের খেলার শুভ সূচনা করছেন, মেরেছেন, শুভ সূচনা হয়ে গেল ফাইনাল খেলা। শুরু হতে চলেছে আজকের খেলা। আপনারা শেষ মুহূর্তের প্রস্তুতি পাঁতিহাল মহামূর্খ নাট্য সমাজের এবং বিকেএসসির শেষ মুহূর্তের প্রস্তুতি। আমার সঙ্গে আজ ধারাবর্ষে রয়েছেন প্রাক্তন ফুটবলার এবং বর্তমান ফুটবল প্রশিক্ষক সমীর পাল, তিনি ধারাবর্ষে আসছেন। চলুন আমরা সরাসরি খেলায় যাই।
শুরু হতে চলেছে J T S এর প্রথম ডিভিশন ফুটবলের ফাইনাল খেলা। রেফারি প্রস্তুত, দু দলের খেলোয়াড়রা প্রস্তুত। খেলা এক্ষুনি কিক অফের মাধ্যমে শুরু হবে। আর রেফারি ঘড়ি দেখে নিচ্ছেন। আমার শুরু হয়ে গেল। বিকেএফসি পাস দিয়ে দিল তার পুরানো সতীর্থ খেলোয়াড় ওর নাম
বিধায়ক সাহেবের হাতে
বল এখন আবার বিকেএফসির কাছে। এবার এবার মহামূর্খের পায়ে বল, মহামূর্খের পায়ে বল, মহামূর্খ ডান দিক দিয়ে আক্রমণ হচ্ছে, না থ্রোয়িং হয়ে গেল।
মোমেন্টো তুলে দিচ্ছেন আমাদের সাধারণ সম্পাদক কাজী আব্দুল সাদিক। এবার বরণ করে
ঘোষ মহাশয় আছেন, সভাপতি রঞ্জন কুণ্ডু। তাছাড়া আপনারা সবাই জানেন, তাছাড়া একবার অবগত করিয়ে দিচ্ছি, দু হাজার চব্বিশ পঁচিশ সালে J T.S.A পরিচালিত সুপার ডিভিশনের চ্যাম্পিয়ন হয়েছে হাটাল নবোদয় মিলন সংঘ এবং রানার্স হয়েছে নবারুণ এসি।
তারপর বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত শ্রদ্ধেয় তাপস মান্না মহাশয়কে বরণ করে নিচ্ছেন
আজকে সেই দুই দলকেও ট্রফি প্রদান এবং পারিতোষিক প্রদান করা হবে। আর এই এই ফাইনাল খেলাটা
সমীর উদ্দিন, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শেখ সমীর উদ্দিন। তারপর বরণ করে নেব
মাঝ মাঠে খেলা চলছে, হেড দিয়ে বল চলে যাচ্ছে আবার গগনে গগনে খেলা,
আমাদের সুপার ডিভিশনের ফরওয়ার্ড ট্রফির দাতা ভোলা মাঝিকে হাটাল নিবাসী।
বল আবার মাঠের বাইরে। ফ্রি কিক দিয়ে আবার খেলা শুরু হচ্ছে। বিকেএফসি ফ্রি কিক পেয়েছে সুবিধাজনক, যা সোজা গোলকিপারের হাতে। গোলকিপার আপনারা দেখছেন দীর্ঘাধি গোলকিপার লাল জার্সি করে খেলছে, বেশ কনফিডেন্স রয়েছে তার মধ্যে। সাইড সাইড ব্যাক উইং ব্যাককে বল পাস করে দিয়েছেন। এবার আবার বিকেএফসির কাছে বল। বিকেএফসির ছেলে ছেলেরা বয়সে ছোট হলো কি, কিন্তু তারা ক্রীড়া নৈপুণ্যের সুবিচার করছেন এবং ভালো পরিচয় দিচ্ছেন। আক্রমণে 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 মহামূর্খ, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। পেনাল্টি বক্সের ভেতরে ঢুকে পড়েছিল, কর্নারের নির্দেশ দিয়েছেন। কর্নার থেকে আবার খেলা শুরু হলো। বক্সের মাথায় বল হেড করেছিলেন, কিন্তু না, হেডটি তার মাথা ছুঁয়ে আবার মাঠের বাইরে। কোনো মহামূর্খের কাছে বল, সুন্দর না, রেফারি পতাকা উঠেছে, বল খুব সম্ভবত মাঠের বাইরে চলে গেছিল। বল পেয়ে গেছে সুবিধাজনক জায়গায়, কিন্তু না, কর্নারের বিনিময়ে যাত্রা রক্ষা পেল মহামূর্খ।
কর্নার কর্নার।
কর্নার থেকে এবার বিকেএফসি খেলা আবার পুনরায় শুরু করতে চলেছেন। বিকেএফসি শট নেওয়ার জন্য প্রস্তুত, তিনি এখন শট নিচ্ছেন। পেনাল্টি বক্সে অনেক খেলোয়াড় জটলার মধ্যে থেকে হেড করেছিল, কিন্তু গোলপো ব্যাড লাক ব্যাড লাক, গোল বারে লেগে বল মাঠের বাইরে চলে গেল। প্রতিঘাতের মধ্যে দিয়ে খেলা চলছে। লম্বা শট হয়েছিল, এর মধ্যে হঠাৎ একটি শট নিয়েছে, কিন্তু সরাসরি গোলকিপার হাতে। ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই সুপার এই ফার্স্ট ডিভিশনের ফাইনাল খেলাটি হচ্ছে এবং বেশ উপভোগ্য হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, আজকে দু হাজার চব্বিশ পঁচিশ সালে সুপার ডিভিশনের চ্যাম্পিয়ন হাটাল নবোদয় সংঘ এবং রানার্স নবারুণ এসি নবারুণ এসি চ্যাম্পিয়ন, তাদের আজকে সেই টিমগুলো আজকে পারিতোষিক বিতরণ করা হবে। আর বিকেএফসির কিন্তু না, বল ক্লিয়ার হয়ে গেল, স্টপার বল ক্লিয়ার, এখনো এখনো বল চলছে, কিন্তু কোথায় মারলেন, এলো পাথারি মেরে বলটাকে, সুযোগটাকে, সুবর্ণ সুযোগগুলোকে নষ্ট করছে বিকেএফসি।
আর রেফারি তার আঙ্গুল তুলে জানিয়ে দিলেন আর দু মিনিট, এবং তার সাথে অ্যাসিস্ট্যান্ট রেফারি আছে বাবলু মাল এবং বাবলু বাগ। থ্রো করে দিয়েছে, বল চলে গেছে স্টপারের কাছে, স্টপার মেরেছিল কিন্তু একজন আর আর এরই সাথে রেফারি সহদেব ধকের বাঁশির সাথে সাথে প্রথমার্ধের খেলা শেষ হলো। তার ফলাফল প্রথমার্ধে কোনো পক্ষে গোল করতে পারেনি, গোল শূন্য। প্রথমার্ধের খেলাফল গোল শূন্য চলেছে। আজকের রেফারি আজকের রেফারি রয়েছেন মাঝ মাঠে সহদেব ধক, তাকে তার সহযোগী দুজন অ্যাসিস্ট্যান্ট রেফারি বাবলু বাগ এবং বাবলু মাল।
এইটা বরণ করে নেবে J T S এর কার্যকরী সভাপতি শ্রদ্ধেয় জ্যোতি মুখার্জি মহাশয়কে বরণ করে নিচ্ছেন J T S এর সাধারণ সম্পাদক খাজা আব্দুল সাবুর।
জাস্ট খেলা শুরু হলো, মহামূর্খর কাছে বল লম্বা মেরেছে, গোল পোস্টের কাছে বল, কিন্তু না, গোলকিপার বলটা ধরে নিয়েছে। প্রথমার্ধে গোল আসেনি, দেখা যাক দ্বিতীয়ার্ধে গোল আসে কিনা। আর খেলা আজকে নিষ্পত্তি হবে, যদি খেলা পুরো সময় পর্যন্ত যদি ড্র থাকে তাহলে টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। এবার বিকেএফসির বিকেএফসির আক্রমণ বিকেএফসির আক্রমণ লম্বা বল দিয়ে দিয়েছে, কিন্তু সেখানে বিকেএফসির কোনো খেলোয়াড় নেই। Foul foul foul. Corner থেকে মহামূর্খ দল কর্নার পেয়েছেন, কর্নার থেকে খেলা শুরু হবে। রেফারি দেখে নিলেন ঠিক জায়গায় বল বসিয়েছেন কিনা। এবার কর্নার, এবার বক্সের মধ্যে অনেক খেলোয়াড়, কুড়ি একুশ দশ বারো ষোলো। আবার বল এখনও সেই বিকেএফসির বক্সে ঘোরাফেরা করছে, কিন্তু ক্লিয়ার করে দিলেন তাদের দীর্ঘাদি স্টপার। বল এখনও ভলি করে বল পাঠিয়ে দিয়েছেন মাঝ মাঠে, সেখান থেকে আবার বল কেড়ে নেন বিকেএফসির এগারো নম্বর খেলোয়াড়, দশ নম্বর কাছে বল, দশ নম্বর থেকে মহামূর্খ নাট্য সমাজের থ্রোয়িং, থ্রো করে দিয়েছেন নয় নম্বরের মাথায় বল, কিন্তু না, নয় নম্বর বলের কাছে পৌঁছতে পারলেন না, স্টপার বলটিকে গার্ড করে দিলেন, বল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোল কিক, গোল কিক থেকে আবার খেলা শুরু হলো। বল মাঝ মাঠে, মাঝ মাঠে এগারো নম্বর খেলোয়াড় সবসময় সুন্দর বল থ্রো করতে থেকে বলটা হেড করতে পারলেন না ঠিক মতো, বল বল চলে গেল গোল লাইন অতিক্রম। হেড প্রপার করতে পারলে একটা বিপদ ঘটতে পারতো। যাই হোক, উল্টো দিকে হেড হয়ে এখন আবার বিকেএফসি বিকেএফসির আক্রমণে, না, আক্রমণ প্রতিহত হলো। এবার বিকেএফসির কাছে বল, বিকেএফসি থেকে তাদের প্লেয়ার দ্বারাই পেয়েছে, ডান দিক দিয়ে ডান প্রান্ত আক্রমণ, বল থ্রোয়িং, আক্রমণে বিকেএফসি, মাফ করবেন বিকেএফসি নয়, মহামূর্খ। মহামূর্খ বাইশ নম্বর খেলা ঢুকে পড়েছে, বা পায়ে মারার চেষ্টা করেছিল কিন্তু মারতে তেমন ব্লকে মেরেছেন। আবার মহামূর্খর আক্রমণ, এটা মাঝ মাঠে প্রতিহত হলো। নয় নম্বর খেলোয়াড়টি বিকেএফসি।
ঠিক আছে, গুড খেলা সাগর।
কিক থেকে আবার খেলা শুরু হলো, বল চলে গেছে বক্সের কোনায়, সেখানে সেখানে সেই ধুম্মাল লম্বা কিক পেনাল্টি বক্সের উপরে, সেখান থেকে আবার থ্রো, হেডিং, হেডিং বল বল চলে যাচ্ছে, ভালো জায়গায় পেয়েছিল কিন্তু গোল, মহামূর্খ গোল করে পেয়েছিল কিন্তু গোল, মহামূর্খ গোল করে দিল, এক এক গোল করে দিল মহামূর্খ। বলটি গোল পোস্টে লেগে কিছুটা হলো আগিয়ে চলে গেল মহামূর্খ নাট্য সমাজ। তারা তারা বর্তমানে এক গোলে এগিয়ে আছে। আবার খেলা শুরু হয়ে গেছে, এখন বল চলে গেছে মাঠের বাইরে। আবার মহামূর্খ শুরু করেছে, এখন পর্যন্ত মহামূর্খ এক গোলে এগিয়ে আছে। বল না, বল গোল হতো কিন্তু না, পোস্ট উঁচিয়ে বল চলে গেল মাঠের বাইরে। গোলকিপার জায়গা ছিল না, একটা সুবর্ণ সুযোগ। নয় নম্বর প্লেয়ার ছুটছে ডান ডান প্রান্ত ধরে, তাকে সহযোগিতা কোনো দশ নম্বর প্লেয়ার এসেছিল কিন্তু না, বল তার কাছে পৌঁছলো না। বল কোনো জায়গায় ফ্রি কিক পেয়েছে, দেখা যাক এই ফ্রি কিক থেকে মহামূর্খ কোনো সুবিধা করতে পারে কিনা। ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত চার নম্বর খেলোয়াড়, এইদিকে বক্সের মাথা ফ্রি কিক করার জন্য তিনজন খেলোয়াড় প্রস্তুত। ফ্রি কিক করেছে, বল গোল গোলকিপার গোলকিপার সহজে বলটা ধরে আবার ফেরত পাঠিয়ে দিয়েছে মাঝ মাঠে, মাঝ মাঠে ফেরত পাঠিয়ে দিয়েছে। এখন সেখান থেকে ও
জিমনাস্টিক হচ্ছে।
বল চলে গেছে রাইট ডান দিকে, ডান প্রান্তে খেলা হচ্ছে। এখন পর্যন্ত আপনাদের জানাই কি রেজাল্ট মহামূর্খ এক বিকেএফসি শূন্য, মহামূর্খ এক বিকেএফসি শূন্য। আবার থ্রোয়িং থেকে খেলা শুরু হবে। থ্রোয়িং করছে বিকেএফসি, করেছে কিন্তু আবার হেড, মাঝ মাঠে বল খেলা হচ্ছে, বল চলে গেল মাঠের বাইরে। কিক থেকে অন্তিম লগ্নের খেলা চলছে। গোল কিক থেকে মহামূর্খ আবার খেলা শুরু করলো, দেখা যাক কি হয়, অন্তিম লগ্নে কোনো চমক থাকে কিনা। বল আবার মাঝ মাঠে চলে এসেছে বিকেএফসির কাছে। বিকেএফসি বিকেএফসির অনেক খেলোয়াড় উঠে এসছে, এবার অন্তিম লগ্নে কিছু করা যায় কিনা। শেষ মুহূর্তের খেলা, গড়ানো বল কিন্তু না, কিছুই হলো না, বল চলে গেল বার উঠছে মাঠের বাইরে। রেফারি সহদেব দক লম্বা হুইসল দিয়ে জানিয়ে দিলে আজকের এই ফাইনাল খেলা শেষ। চ্যাম্পিয়ন হলো মহামূর্খ নাট্য সমাজ। তারা আজ ফাইনালে এক গোলে বিকেএফসিকে পরাজিত করে প্রথম ডিভিশন লিগ চ্যাম্পিয়ন হলো। আমরা এখন চলে যাচ্ছি পুরস্কার বিতরণী সভায়।